যদি কালী মাকে ডাকতে পারে কেউ, তাহলে তিনি নিজের সেবায় তাকে রাখে না। তাহলে কোথায় দেয়? তার যে কালী মায়ের যে প্রভু কে ভগবান কৃষ্ণের কাছে পাঠিয়ে দেয়। তাই ব্রহ্মসংহিতায় দেখবেন আপনারা, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি একা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছারূপ যস্য কৃষ্ণ তথা গোবিন্দমাদি পুরুষম তমং ভজামি। তিনি সৃষ্টি স্থিতি প্রলয়, সৃষ্টি সংহার এবং ধ্বংস তিনটাই করেন যে ভগবানই করেন। ছায়েব যস্য, ছায়ার মতো। যদি আমরা এখন হাঁটতে থাকি, রোদে যাই, ছায়া পড়বে, তাহলে আমি যেদিকে যাব সেদিকে ছায়াও যাবে। ভগবানের ইচ্ছাতে দেবী এই জগতে কার্য করে যাচ্ছেন। যারা এইটা বোঝে, বোঝে সেবা করেন কালীমাকে, কালীমা তখন তাকে সহায়তা করেন। যেটা ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তার কীর্তনের মাধ্যমে ধাম পরিক্রমার মধ্যে আছে, কুল দেবী যোগমায়া মোরে কৃপা করি আভরণ সম্বরিবে কবে বিষধরি, শুনেছি আগম বেদে মহিমা তোমার, শ্রীকৃষ্ণ বিমুখে বাদী করাও সংসার। শ্রীকৃষ্ণ সান্মুখ্য যার ভাগ্য ক্রমে হয়, তারে মুক্তি দিয়া কর অভয়। তাহলে দেখুন সেটি কথাটা, তাহলে লাস্টে বলছে গোবিন্দম আদি পুরুষম তম ভজামি। সেই আদি পুরুষ গোবিন্দকে তিনি প্রসন্ন হয়েছিলেন বলে যে সারঙ্গ গোস্বামী, যে শাস্ত্র বলছেন সারঙ্গ এব সার, কলিকালে দোষ দোষ ভর্তি থাকলেও সার বস্তুটাকে যিনি গ্রহণ করতে পারে তাকে এই জগতে যে কলি মায়া কিছু করতে পারে না, তার চরণ দর্শন পেয়ে তিনি সমস্ত যখন তত্ত্ব কথা বুঝালেন, তার সমস্ত সিদ্ধান্ত সমস্ত সিদ্ধান্ত ত্যাগ করে দিয়ে দেখা যাচ্ছে সেই হরিভজন হরিভজন যুক্ত করলেন। যুক্ত করে সাধু কি করেন? অত মুসৃজ শস্য সজ্জিত বুদ্ধিমান সন্ত এবং অশ্ব সিন্ধু মন ব্যাসঙ্গ উক্তিভি। যে সাধু ব্যক্তি সৎসঙ্গ করিয়ে যে তার যে হৃদয়ের যে বাস কামনা বাসনা সমস্ত জোয়ার ভাটা হয়, যে দেখা যায় ভগবানকে পাওয়া অসম্ভব, এই যোগমায়া দেবীর কৃপা লাভ করলে সম্ভব হয় এবং ভক্তের কৃপা পেলে সম্ভব হয়। তাই শাস্ত্র বলছেন, রূপ গোস্বামী প্রভু বলছেন যে দেখা যায় ব্রহ্মা শঙ্কর ইত্যাদি সমস্ত দেবতাগণ যাকে সমাধি যোগের দ্বারায় পায় না, তাই সেই সেই ভগবানকে কি করে লাভ করবে? কেউ যদি গঙ্গা তীরে, সেই সমুদ্রে দেখুন গঙ্গা সাগরের মিলন, দেখা যায় সেখানে যদি কেউ বসে থাকে, মহারাজ সেটা আচরণ করে এখানে দেখিয়েছেন যে বসে থাকে যদি কেউ, তার ভয় লাগছে জল দেখে, কেন সমুদ্রে ঢেউ আসে, কি করে নামবো যদি ভাসিয়ে নিয়ে চলে যায়। এই বান আসে এখানে, অনেকে বান দেখার জন্য বাইরের দিকে আসে, এখানকার লোকগুলো যেখানে বাস বসবাস করে তারাও দেখে বানটাকে, কেন ভয়, এখন নামা যাবে না, নামলে ভাসিয়ে নিয়ে যাবে, সেরকম দেখে ভয় লাগে। তাই যদি ভয় লাগে আবার নামলে পরে ভাসিয়ে নিয়ে যাবে। আর কিন্তু যেখানে যে যেখানে প্রেমের সাগর, সেখানে কোনো ভয়ের কোনো কারণ নেই, সেখানে নামলে প্রেম অবশ্যই লাভ হবে। তাই রূপ গোস্বামী প্রভু বলছেন যে দেখা যাচ্ছে যদি ভয় লাগে, নামতে পারছি না, তো তার কৃপা অসম্ভব, ভগবান দুর্গম, যারকে চিন্তার মধ্যে ভাবনার মধ্যে আনা যায় না। তাহলে সেখানে কি বলছেন শাস্ত্র বলছেন, মহারাজ আচরণ করে দেখিয়েছেন, যদ্যপি সমাধিষু বিদুরপি পশ্যতি না তব নখদ্রমৈতি, যে যদ্যপি দেখা যায় ব্রহ্মা শঙ্কর সমাধি যোগে লাভ করতে পারে না যাকে, তাহলে সে কি করে লাভ করবো? এখানে কেউ সমুদ্রের তীরে যদি বসে থাকে, মহারাজ বসেছিল গঙ্গার বহু আশা বুকে বেঁধে এখানে বসেছিল, তা কৃপা পাওয়ার জন্য, তা কি কৃপা পেয়েছিল? এক হচ্ছে গুরুপাদ পদ্মে কৃপা লাভ করেছেন। আবেশ যেটা কি বলতে গুরুদেব আবেশে রহিয়া দেহ যাত্রা করি তোমার করুণা পাবো। আর এখানে সাক্ষাৎ মা গঙ্গা, যিনি যে ভগবান তার গলিত শরীর, যাকে জলরূপী ব্রহ্ম, যাকে বলা হয় দল ব্রহ্ম, তার যে কৃপা এবং গুরুপাদ পদ্মের কৃপা লাভ করে আজকের দিনে তিনি এই জগৎ থেকে সেই ভগবানের তার গুরুপাদ পদ্মের আনুগত্যে সেবা করছেন। কোথায়? সেই শ্রী রাধাকুণ্ডেতে। রূপ গোস্বামী সেই সমুদ্রের তীরে বসে থাকে যদি সমুদ্র দেবতা কখনো না কখনো এক বিন্দু জল দেবেই তাকে। আর এরকম আশা নিয়ে মহারাজ বসেছিল মা মায়ের চরণে, মাও তাকে কৃপা করে পাঠিয়ে দিয়েছেন। এরকম যদি আমরা তার সান্নিধ্যে আজকে আসছি, তার কথা শুনছি, তার চরিত্র কথা, তাকে আর দেখিনি, না দেখলেও যে তার যে ভাবনা, তার যে চিন্তা, তার চরিত্রের কথা চিন্তা করছি, সেই চিন্তার মাধ্যমে কি হবে, আমাদের কৃপা সঞ্চার হবে। যখনই কৃপা সঞ্চার হবে তখনই দেখবো আমাদের যে হৃদয়ের ভাবনা পরিবর্তন হয়ে গেছে। এই জন্য দেখা যায় সনাতন গোস্বামী প্রভু বলছেন, তাহলে বৈষ্ণব দেখতে কিরকম ছিল? আমার মতো একটা দেহধারী শরীর। কি করে অপ্রাকৃত হয়? অপ্রাকৃত কি করে হয়? এই সনাতন গোস্বামী হরিভক্তি বিলাসে তিনি বলছেন, কৃষ্ণ ভক্তি রস ভাবি, কৃষ্ণ ভক্তি রসপানা দেহ ধরিত বিস্মৃত কৃষ্ণ পঞ্চভৌতিক দেহ সচ্চিদানন্দ ভূতা। এই যে কৃষ্ণ ভক্তি, এখানে বসে কৃষ্ণ ভক্তি রস পান, জগতে সবাই চায় রস, রস ছাড়া কেউ বাঁচে না। রস মানে রাস, রাস মানে আনন্দ। সবাই আনন্দের আশায় বসে রয়েছে, আনন্দের পেছনে ছুটছে। কেউ আনন্দ ছাড়া ছুটছে নাকি? বাচ্চা বয়সে একটা বলেছিলাম, হয়তো আপনারাও বলেছেন, মনে আছে কিনা জানি না, তবে একটুখানি দুটো লাইন স্মরণ করে দিন যে সবাই জগতের লোক আনন্দের আর পেছনে ছুটছে, আনন্দের উৎসটা কোথায়, আনন্দ কোথায় পাওয়া যায় সেটাই জানে না। যদি এই বাউরিয়া পদ্মনাভ মহারাজের মতো যদি এই বাউরিয়া মাটিতে বসে থাকে এখানে আর বৈষ্ণবের আনুগত্য স্বীকার করে, তাহলে দেখা যাচ্ছে আনন্দ তার কাছেই আসবে। আর জগৎ যেভাবে দৌড়াচ্ছে তারা পাবে না। কি কি বলেছে সেটা? থাকবো না তো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ, দেশ হতে তারা দেশান্তরে ছুটছে, তারা কেমন করে কিসের নেশায় করছে তারা মরণ মরণ দশায়, মানে নিজের জীবনকে বাজি লাগিয়ে বাজি লাগিয়ে ছুটছে। ওই ট্রেনের মধ্যে উলুবেড়িয়া গেলে দেখবেন ওই কি ট্রেনটা আছে, ওই থেকে আসে, ওই জলেশ্বর থেকে আসে, সুপার বাদরের মতো ঝুলতে ঝুলতে যাচ্ছে সব হাওড়াতে। তাই মরবো কি বাঁচবো সে চিন্তা করছে আনন্দের আশায়। প্রত্যেকে আনন্দ চাই কিনা? বাড়িতে এসে টাক মাঝে মাইনে পাবো, নিজের পত্নী একটু হাসি মুখ দেখবো, ছেলে বাবা বলে বলে উঠবে, আনন্দ। এটা কি আনন্দ? আনন্দ নিত্য শাশ্বত আনন্দ, কৃষ্ণ প্রেম রস, এইটাই হচ্ছে বাস্তব রস আনন্দ। সেই রসটা যদি কেউ বৈষ্ণবের কৃপায় লাভ করতে পারে, তার আনন্দ আনন্দই, তার কখনো সেই দুঃখের মধ্যে আর সে কখনো পড়বে না। তাই যে কৃষ্ণ ভক্তি রস পানার দেহ দৈহিক বিস্মৃতি, কৃষ্ণ ভক্তি রস পান করতে করতে দেহের দেহের ক্রিয়া দৈহিক ক্রিয়া অসুস্থ ছিল, শুনলাম শুনলাম অসুস্থ ছিল, ভালো হয়েছে দেখা যাচ্ছে, সত্যি ভালো হয়েছে। অসুস্থ দেহের যে দৈহিক ক্রিয়া সব ভুলে গিয়ে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন, এ দেহের ক্রিয়া অভ্যাসে করিব জীবন যাপন লাগে। এ দেহের ক্রিয়াকর্মটার অভ্যাসে আমি করব জীবন যাপন জন্য। আর আমার আমার উদ্দেশ্যটা কি থাকবে? আমি কৃষ্ণ ভজন করবো গুরু পাদপদ্মের আনুগত্যতে, আনুগত্যতে আমি কৃষ্ণ আনুগত্যে ভর হয়েছিল পাঁচ তখন হচ্ছে পাঞ্চ ভৌতিক দেহে, এই শরীরটাই দেহেতেই সচ্চিত আনন্দ, সচ্চিত আনন্দময়। সৎ শব্দে নিত্য, চিৎ শব্দে ধারণ, অনেক ব্যাখ্যা আছে। আর আনন্দ শব্দের অর্থ লাভিনী। আনন্দটা কিরকম? কারোর মধ্যে আনন্দ হয়েছে, আনন্দটা প্রকাশ করবে কি করে? আনন্দ প্রকাশ করবে, জাগতিক উদাহরণ দেই। কারোর যদি দেখা যায় পাঁচ বছর বয়স, তার মাকে জিজ্ঞাসা করছে, মা পাঁচ বছর আগে আমি কোথায় ছিলাম গো? মা কি উত্তর দেবে? মা যদি বুদ্ধিমান হয় কি উত্তর দেবে? তখন ঠিক সুন্দর উত্তর দেবে, আর যদি না হয় বলতে পারবে না। বলে বাবা আমার আনন্দের ফল হচ্ছে তুই।
আনন্দ, আমার আনন্দটা তাকে আমি তোকে প্রকাশ করেছি। ভগবানের মধ্যে আনন্দ আছে, ভক্তের মধ্যে আনন্দ আছে। তাহলে ভক্ত কিভাবে আনন্দটা প্রকাশ, ভগবান কিভাবে আনন্দ প্রকাশ করেছেন? ভগবান আনন্দ প্রকাশ করেছেন যাতে আনন্দ, তাকে আত্মরাম আত্মকাম, তাকে তার হৃদয় থেকে প্রকাশ করেছেন শ্রীমতী রাধারানীকে, যিনি আনন্দময় লাভিনী, সবাইকে আনন্দ দিতে পারেন। আর সেই ভগবত ভক্ত সেই আনন্দের আশায় ছুটছে। আর তার যদি আনুগত্য কেউ স্বীকার করে, দেহ দৈহিক ক্রিয়া ভুলে গিয়ে পঞ্চভৌতিক দেহে সচিত আনন্দময়তা প্রাপ্ত হয়। তার কখনো জগতে কোনো কিছুর অভাব হয় না, তার ভয় থাকে না, তার একটা অভয় পাদপদ্ম তিনি লাভ করেছেন। আজ, আজ তিনি অভয় পাদপদ্ম লাভ করেছিলেন। দেখা যাচ্ছে পদ্মনাভ গোস্বামী মহারাজ তার গুরুপাদ পদ্মের কৃপাতে গুরুপাদ পদ্মের সেবা করলে সর্বসিদ্ধি লাভ হয়। গোস্বামী মহারাজের একটা জীবনী আমি বলি। গোস্বামী মহারাজ তার একটা জায়গায় বহু জায়গায় প্রচার করেছেন। একটা জায়গায় তিনি প্রচারে গিয়ে একটা বাড়িতে দুই দিন রয়েছে, তার শিষ্যাকে বলছে, মা কালকে আমি সকালে সকালে চলে যাবো। তাহলে গুরুদেব যদি সকালে না খেয়ে চলে যায় গৃহস্থ বাড়ি থেকে, বৈষ্ণব যদি চলে যায় তাহলে অমঙ্গল অকল্যাণ হবে। গুরুদেব কটার সময় যাবেন? আমি সাতটার সময়। আর যত কষ্ট হোক আপনাকে রান্না করে প্রসাদ করে তারপর পাঠাবো। এবার তিনি রান্না করতে করতে এদিকে সাতটা গেছে, মহারাজ গেছে ছাতা নিয়ে বেরিয়ে বেরিয়ে পড়ছে, বেরিয়ে পড়েছে। আর ইতিমধ্যে তিনি ভোগটা সাজিয়ে সবে মন্দিরে যাবেন সেই মা তার শিষ্যা। তাহলে গুরুদেব, গুরুদেব ভোগ হয়ে গেছে, অথচ ভোগ লাগাইনি, ভোগ হয়ে গেছে। তখন তিনি সেই গুরুদেবকে ওই প্রসাদ পাওয়ার, ওই ভগবানের ভোগটা পাওয়ার, ভোগ এখনো হয়নি। তখন তিনি কি হয়েছে দেখা যাচ্ছে, তখন প্রসাদ পেয়ে তিনি প্রসাদ, মা আজ খুব সুন্দর ভোগ হয়েছে, ভগবান সবটাই পেয়েছে সত্যি। আর তেনার চোখে জল, ভগবানকে দেইনি, গুরুদেবকে মিথ্যা কথা বললাম, ভগবান তিনি বলছেন প্রসাদ পেয়েছে। তখন পুনরায় যখন ভগবানকে ভোগ দিতে যাবেন, ভগবান বলছে আর ভোগ দিতে হবে না, যে ভগবান ভক্ত মুখে আমি আস্বাদন করেছি, গুরুদেবের মুখে আস্বাদন করেছি। তাই ভগবান দৃষ্টি মাত্রায় তিনি যখন গুরুদেবকে দিয়েছেন গুরুপাদ পদ্ম, তার মনে মনে ভগবানকে নিবেদন করা হয়ে গেছে। তাহলে এরকম গুরু সেবা যদি কেউ করে, বৈষ্ণব সেবা যদি করে, তার অবশ্যই সিদ্ধি লাভ হবে। এই যে আজকে তিথিতে তিনি এই জগৎ থেকে তিনি সেই রাধাকুণ্ডেতে তার গুরুপাদ পদ্মের সেবাতে রাধা গোবিন্দের সেবা করছেন, তাহলে সেই কৃপাটা আমাদের লাভ হবে। তিনি আশীর্বাদ করে গেছে প্রত্যেককেই। আজকের দিনেও তিনি রাধাকুণ্ডের থেকে সবাইকে দেখে দুহাত তুলে আশীর্বাদ করছেন, সবার কৃষ্ণ প্রাপ্তি হোক। হরে কৃষ্ণ। আমি এখানে বিশ্রাম দিই, কেন অনেক কথা বলার থাকলেও কিন্তু বলা যাবে না, আমাদের সভাপতি মহারাজ আছে বাইরে এবং মন্দিরে ভোগ লেগেছে, এখানে বিশ্রাম দিই। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
গুরবে বন্দে।